Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। পাবদা মাছ আমরা বিভিন্নভাবে খাই। আজকে পাবদা মাছ অনুষ্ঠান বাড়ির মতো রান্না করব। আমি আমার মতো করছি, চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি, কারণ এটা প্রচণ্ড তেলে দিলে ফাটে। একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলে আর ফাটবে না। এবার তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে, যাতে মাছটা না লেগে যায়। সে যে কোনো মাছই একটু ভাজার সময় লবণ দিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো আর তেলেতে লেগে যাবে না, কড়াইতে লেগে যাবে না। মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে করে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বড় বলে আমি দুটো করে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে রেখেছিলাম। এবার আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এটা এবার উল্টে নিচ্ছি। পাবদা মাছ কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ি আমরা খেয়ে থাকি। আমরা বাড়িতে যদি এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো রান্না করি যে কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠানে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। একটু বড় সাইজের এই পাবদা মাছ দিয়ে এই রেসিপিটা করবেন, খুব ভালো লাগবে। আমি একটু ভেজে নিয়েছি, একটু হালকা করেই ভেজেছি, কড়া ভাজিনি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দুটো তুলে রাখছি। দেখুন তুলে রেখেছি। এবার আবার দুটো দিয়ে দেব, আবার দিয়ে দিচ্ছি। আমার যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর একটা মশলা করে নিচ্ছি, ওটা ভাজা হোক, তার মাঝখানে মশলা করে নিচ্ছি। ছয় সাতটা কাজু বাদাম নিয়ে নিলাম, সাদা সর্ষে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ সাদা সর্ষে নিয়ে নেব। কালো সর্ষেও নিয়ে নেব দেড় চামচ মতো। কালো সর্ষে আমি এখানে বেশি ইউজ করছি না, অনেক সময় কালো সর্ষে বেশি ইউজ করলে কিন্তু তিতো ভাব আসে, তার জন্য কালো সর্ষে বেশি ইউজ করছি না। মাছটা তোলা হয়ে গেছে। এবার ওই তেলেতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্য এই হলুদ আর কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম। আর সবসময় দেখবেন তেলটা যাতে বেশি গরম না হয়, কারণ হলুদ পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার টমেটো কুচি দিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম। দুই রকম সর্ষে আর কাজু, সাথে একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম। লঙ্কাটা দেখানো হয়নি, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর কিছু ঝালের জন্য একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা একটা দুটো এটা ডলে খেতে ভালো লাগবে তার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, যদি ভালো লাগে। আমার ফেসবুক পেজে নাম সুপর্ণা সাহা। দেখুন তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে উপরে ভেসে যাচ্ছে। এবার কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখুন হালকা হালকা করে তেলটা উপরে উঠে যাচ্ছে, কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি একটুখানি মাছে দিয়েছি, সেই অনুযায়ী লবণটা দেবেন, তাহলে কিন্তু আন্দাজ অনুযায়ী লবণ দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার আমি আরেকটু মশলা দিয়ে দেব। আর একটু মশলাটা লবণটা দিয়েছি, হলুদ তো তখন দিয়েছিলাম, আর যদি লাগে তাহলে দেব পরবর্তীতে। মশলাটা আমার কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষাবেন তেল সেপারেট হলে সেটা ভালো লাগবে কিন্তু। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী আমি জল। এটা গ্রেভিটা গ্রেভি টাইপের হবে, ঝোল ঝোল হবে না, তাই অল্প জলই দিলাম। এখানে আমি নর্মাল জল ইউজ করেছি, গরম জল ইউজ করিনি। এবার আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয়েই থাকে, তখন এরকম পাবদা মাছের এই রেসিপিটা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন মাছগুলো আমার ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ঝোলটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এখানে কোনো গরম মশলা ইউজ করিনি, আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই গরম মশলা দিতে পারেন। আমি এবার এটা হয়ে গেছে, আর বেশি আমি ফোটাবো না কারণ ঘন হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব, গরম ভাতের সাথে সার্ভ করব। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি, সার্ভ করে দিয়েছি। আজকের মতো এই পর্যন্ত। আগামী আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.